গত চোদ্দ তারিখ আমরা দেখিয়েছিলাম যে শিলিগুড়িতে সেখানে বিভিন্ন খাবারের দোকানে পোকা পোকা রয়েছে বিরিয়ানি খাবার দোকান অর্থাৎ দোকানের বিরিয়ানিতে পোকা এই খবর আমরা গত মে আপনাদের দেখিয়েছিলাম বিরিয়ানির মধ্যে পোকা দেখাচ্ছি আবারও সেই ছবি নিউজ এইটিন বাংলার খবরের যে তারপরে শিলিগুড়িতে বিভিন্ন খাবারের দোকানে হানা একাধিক দোকানে হানা খাদ্য সুরক্ষা দফতরের অভিযানে ইবি পুরসভা কলেজ একাধিক ফাস্ট ফুড ও মিষ্টির দোকানে অভিযান খাবারের মান ঠিক না থাকা একটি দোকান সিল পর্যন্ত করে দেওয়া হয় আমার সঙ্গে রয়েছে পার্থ পার্থপ্রতিম আমরা দেখিয়েছিলাম গত চোদ্দই মে অর্থাৎ বুধবার দিনকে যে বিভিন্ন দোকানে বিরিয়ানিতে পোকা তারপরে নিউজ এইটিন বাংলার খবরের জেরে এই অভিযান কখন শুরু হলো অভিযান কিভাবে অভিযান কি জানা যাচ্ছে একেবারে তাই দেখো মাছদেরকে মধ্যে একই ব্র্যান্ডের দুটি বিরিয়ানির দোকানে কিন্তু এই পোকা পাওয়া যায় এবং তারপরেই কিন্তু নড়ে চড়ে বসলো পুরো প্রশাসন এবং একইভাবে এর আগে যে বিরিয়ানির দোকানটিকে সিল করতে আজ কিন্তু একেবারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ খাদ্য সুরক্ষা দপ্তর শিলিগুড়ি পুরসভা এবং পুলিশ যৌথভাবে তার অভিযান চালায় শিলিগুড়ি একাধিক ফাস্টফুডের দোকানে স্পেশালি বিরিয়ানির দোকানে এবং মিষ্টির দোকানেও হানা দেয় আর এই অভিযান চলাকালীনই শিলিগুড়ি বাগাউদ্দিন পার্ক লাগোয়া একটি বিরিয়ানির দোকানে সেখানে কিন্তু স্বাস্থ্যসম্মত প্রপার হাইজেনিক ছিল না সেই কারণেই কিন্তু এবং খাবারের মানও অত্যন্ত নিম্নমানের ছিল সেই কারণে কিন্তু একটি দোকানকে সিল করে দিয়ে আসে খাদ্য সুরক্ষা দপ্তর পাশাপাশি আরও বেশ কয়েকটি দোকানে সেখানে কিন্তু দেখা যায় মেয়াদ উত্তীর্ণ খাবারের প্যাকেট পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে অর্থাৎ সেই খাবারগুলো বিক্রি করার একটা পরিকল্পনা নিয়েছিল দোকানদার সেই খাবারগুলো যখন তারা শেষ খাবারের প্যাকেট শেষ করে তেমনি প্রত্যেকটি যে এখানে যে রেস্টুরেন্ট রয়েছে বা ফাস্টফুডের দোকান স্পেশালি বিরিয়ানির দোকান সেখানে কিন্তু হাইজেনিক বোট এবং কী কী খাদ্য বিধি মেনে দোকান চালাতে হবে সেসব কিন্তু তারা প্রপার নির্দেশ দিয়ে গেছেন এবং দেখা যায় যে ফায়ার লাইসেন্স নেই একাধিক দোকানে এইসব দেখে রীতিমতো কিন্তু চক্ষু চরক গাছ হয়ে উঠে এই যারা আছে পরিদর্শনে বেরিয়েছিলেন এবং তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন যাদের প্রপারভাবে গাইড মেনে খাদ্য সুরক্ষা দপ্তরের গাইড মেনে যেসব দোকান চলছে না তাদের বিরুদ্ধে যে আগামী দিনে ব্যবস্থা নেওয়া হবে সেই ইঙ্গিতও কিন্তু তারা দিয়ে এবং শিলিগুড়ি গতকাল আমরা জানি মেয়রকে বলেছিলাম কারণ গতকাল একটি সংগঠনের পক্ষ থেকে পুরোসভা বিক্ষোভ দেখানো হয় সেখানেই তারপরে মেয়রকে যখন জিজ্ঞেস করে মেয়র মেয়র সাপ জানিয়েছিলেন এই অভিযান ধারায় চলবে কোনোভাবে যাতে নিম্নমানের খাবার বিলি না হয় বা বিক্রি না হয় শহরে বা কোনো বিরিয়ানি দোকানে যেন এমনটা না হয় সেই ব্যবস্থায় তারা নেবে এবং তারপরে কিন্তু এই এই অভিযান চলবে এবং এই অভিযানের যে একটি দোকান যেমন সিল করা হয়েছে আরও বেশ কয়েকটি দোকান কিন্তু প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং তাদের বিরুদ্ধে আগামীতে কি ব্যবস্থা নেই সেদিকে ধন্যবাদ কর্পোরেশন থেকে যা যা এস পার্টটা আমরা দেখি এস ডাব্লিউ পার্ট চেক করা হচ্ছে তাদের গুণমান মানের জন্য এবং আমাদের ডিস্ট্রিক্ট হেলথের থেকে যারা এসেছেন ডিস্ট্রিক্ট ফুড ইন্সপেক্টর ওনারা দেখছেন তো জয়েন্ট একটা ভেঞ্চার চলছে যেগুলো যেগুলো নর্মসে হাইজিন মেনটেন করা উচিত সেই সব জিনিসগুলো দেখছি যাতে হাইজিন পার্কটা থাকে মেইন দেখা হচ্ছে হাইজিনটা কতটা ওনারা ওনারা মেনটেন করছে সেই সব জিনিস বীরভূম শিউরের দিকে নজর রাখা যাক বীরভূম শিউরি সেখানে যে বাস স্ট্যান্ড শিউরি বাস স্ট্যান্ডে ডিউটির সময় আক্রান্ত হতে হলো সিভিক ভলেন্টিয়ারকে শিউরি বাস স্ট্যান্ডে আক্রান্ত সিভিক শিক্ষকের বিরুদ্ধে মারধরের অভিযোগ দুদিন আগে শিক্ষককে ফাইন নিয়েছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার আর বদলা নিতে এই গালাগালি মারধর অভিযুক্ত শিক্ষক তাকে আটক করেছে পুলিশ টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুপ্রতিম সুপ্রতিম শুধুমাত্র বদলা নিতে ডিউটি চলাকালীন সিভিক ভলেন্টিয়ারকে এইভাবে গালাগালি মার আক্রান্ত হতে হলো তাকে

শিক্ষক কিন্তু কোনো হেলমেট পরেছিল না তার ফাইন করা হয় এরপর সেই শিক্ষক বিভিন্ন জায়গা থেকে খুঁজে বার করে যে কে তার ছবি তুলেছিল এরপর আজকে সিভিক যখন সিউড়ি বাস স্ট্যান্ডের সামনে ছিল সেই সময় কিন্তু এসে তাকে প্রথমে জিজ্ঞাসা করে যে কেন তার ছবি তোলা হয়েছে এবং তার তাকে শারীরিকভাবে হেনস্থা করে তাকে ঠিলে ধরে এবং তার যে শরীরের বডি ক্যামেরা সেটাও পর্যন্ত পড়ে যায় এবং তার গলায় নখের দাগ পর্যন্ত আঁচড়ে দেয় এরপরে কিন্তু এই সিভিক ভলেন্টিয়ারকে কিন্তু সঙ্গে সঙ্গে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে মেডিকেল করানো হয় এবং সিউড়ি থানার পুলিশের গোটা ব্যাপারটা মৌখিক জানানো হয় এরপরে কিন্তু কিন্তু যে অভিযুক্ত শিক্ষক হেমন্ত মন্ডল তাকে কিন্তু সঙ্গে সঙ্গে সিউড়ি থানার পুলিশ তাকে আটক করে এবং জানা গিয়েছে যে ট্রাফিক পুলিশ ইতিমধ্যেই কিন্তু সিউড়ি থানায় পৌঁছেছেন এবং তার বিরুদ্ধে অভিযোগপত্র লেখা হচ্ছে তবে এই যে ঘটনা হঠাৎ করে যে ঘটনা হলো তাতে কিন্তু যথেষ্টই চিন্তায় পড়েছে সিভিক ভলেন্টিয়াররা কারণ তারা কিন্তু এই জায়গাতে সিউড়ির যে মেন রোড সেখানে তারা দাঁড়িয়ে থাকেন এবং যারা হেলমেট পরে থাকেন না তাদের ছবি তোলে অর্থাৎ এইভাবে যদি তাদের এইভাবে আক্রমণ হয় তাহলে কিন্তু তাদের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে বেশ এক ছাতা গালগাল করছিল মা মা বন্টুলে ও এক বদলক কদিন আগে ওর গাড়ি ফাইন হয়েছিল তারা গালগাল করতে করতে ঢাকা মারতে উবা টিমবা তারপর ছাত্রাজির আগে আমার এইখানটা ছেড়ে দেয় গড়ি ছেড়ে দেয় আমার মোবাইল কেটে নেয় তারপর আমাকে ওকেলে তিন দেয় পায়লে తీ দেয় আমি পড়ে যাই উনি বলেন যে আমি পরে বললে যে আমি মাস্টার তাই বলছি উত্তরপাড়া কোত্রাং পৌরসভা সেখানে আজ দিনভর সাফাই কর্মীদের বিক্ষোভ পৌরসভায় কর্মীদের বিক্ষোভ মজুরি বৃদ্ধি সহ একাধিক দাবিতে বিক্ষোভ কাজ বন্ধ রেখে বিক্ষোভে ঠিকা কর্মীরা ঠিকঠাক ন্যায্য মূল্যে টাকা পাওয়া যায় না দীর্ঘদিন কন্ট্রাক্টরকে বলা পরেও কন্ট্রাক্টর রকম আমাদের কোনো রকম কোনো সাহায্য করে না ওনাদের আর আমাদের কোনো ছেলেদের ভালো করে কোনো এসআই পি নেই না গ্যাচুরিটি আছে না কোনো ফান্ড আছে এমার্জেন্সি বিভাগে দীর্ঘদিন ধরে আমরা কাজ করে যাচ্ছি আজ আমাদের ওয়ার্ডে চব্বিশটা কাউন্সিলার চব্বিশটা কাউন্সিলার আমাদের মধ্যে নিয়ে কাজ করে কিন্তু আমাদের কথা কেউ কোনো দিন ভাবিনি এই জন্য আজকে আমরা এই পদে নামতে বাধ্য হলাম নিরাপত্তা ক্ষেত্রে কি কি বিষয় আছে কি নেই আমাদের যে ঠিকাদার আছে কি মানে তাদের ফেসিলিটি দিচ্ছে না দিচ্ছে সেটা তো বোর্ডের আমরা আলোচনা অবশ্যই করব সাতাশ দিন কাজ করিয়ে পঁচিশ দিন পেমেন্ট অবশ্যই এই বিষয়টা আমরা আলোচনা করব যদি দেখা যায় যে এটা সঠিক তাহলে অবশ্যই আমরা এটা তদন্ত অবশ্যই করতে হবে বসিরাটের দিকে নজর রাখা যাক সেখানে আবার সময় মতো পরিষেবা না দেওয়ার অভিযোগ প্রধান উপপ্রধানের বিরুদ্ধে বিক্ষোভ পঞ্চায়েতের সামনে বিক্ষোভের সদস্য বাসিন্দারা বসিরাটের গোটরা পঞ্চায়েতের ঘটনা সার্টিফিকেট সহ একাধিক পরিষেবায় গাফিলতির অভিযোগ সদস্যের অভিযোগ অস্বীকার পঞ্চায়েত প্রধানে আমি প্রথম দিন আসলাম মঙ্গলবার সেদিন সেদিন এই কাগজটা নিলো আমার হাতে নিয়ে বলল তুমি শুক্রবারে আসো এবার আমি বললাম আমার একটু দেরি হয়ে যাচ্ছে একটু তাড়াতাড়ি হলে ভালো হয় কাবলও প্রদান আসেনা কোনো কথা হবে না প্রদান নাওলি আমরা কাগজ লেখ কো না আজ আমাদের ধরা 10 দিন হচ্ছে হেনস্ত করা আছে কিছু সার্টিফিকেট জেলা মরে সার্টিফিকেট বাসিন্দা সার্টিফিকেট আমরা মেম্বার হিসেবে আমাদের যেটা কর্তব্য আমরা লিখে দিচ্ছি তারপরে সেই সেই কাগজগুলো নিয়ে দীর্ঘদিন পঞ্চায়েতে রেখে দেওয়া হচ্ছে দিয়ে সেই মানুষগুলোকে ডেটার পর ডেট দিয়ে হেনস্তা করা হচ্ছে কর্তৃপক্ষকে জানিয়েছে এর আগে কিন্তু কোনো সুরাহা পায়নি আমি প্রতিদিন দুটোর পরে প্রতিদিন পঞ্চায়েতে যাই এটা আপনি অফিস স্টাফদের কাছ থেকে শুনুন এবার দু একজনের দেখুন একটা প্রধান সবার কাছে ভালো হতে পারে না হ্যাঁ দু একজনের হয়তো আমার নিয়ে কোনো সমস্যা হচ্ছে তাদের সমস্যাটা আমার সঙ্গে বলুক কিন্তু এইভাবে মানে পঞ্চায়েতে এসে তারা সমস্যাটা জানা এইভাবে বিক্ষোভ করাটা ঠিক না দুটোর আগে সম্ভব হয় অফিসে যখন চাপ থাকে কাজ থাকে আমি দুটোর আগে চলে যাই আমার আঠাশটা মেম্বার তার মধ্যে যদি দুটো মেম্বার সমস্যা দেখায় সেটা আমি বলতে পারবো না আমার আঠাশটা মেম্বারের কাছে আপনি শুনুন উত্তর দিনাজপুরের দিকে নজর রাখা যাক উত্তর দিনাজপুরের হেমতাবাদে সেখানে উত্তেজনা কি নিয়ে নাবালিকাকে যৌন অভিযোগ শিক্ষককে জুতোর মালা পড়িয়ে শাস্তি আরো যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের শিক্ষককে জুতোর মালা পরিয়ে শাস্তি নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ মুক্তা রয়েছে আমার সঙ্গে মুক্তা কি ঘটনা ঘটেছে ঠিক

চালু করে দেওয়ার টার্গেট থার্মোকল দেখতে সাদা কিন্তু এর মধ্যেই লুকিয়ে বিপদ ফেলে দেওয়া থার্মোকল থেকে ছড়ায় নানা রোগ ক্ষতি করে পরিবেশের তাই ফেলে দেওয়া থার্মোকলের উপর বিশেষ নজর দিচ্ছে কলকাতা পুরসভা ধাপা ডাম্পিং গ্রাউন্ডে তৈরি হচ্ছে থার্মোকল প্রসেসিং ইউনিট পিপিপি মডেলে এই ইউনিট চলবে পঞ্চাশ লক্ষ টাকার মেশিন কেনা হয়েছে এর মাধ্যমে তৈরি হবে থার্মোকলের দানা এই দানা বিভিন্ন কারখানায় পাঠানো হবে থার্মোকলের দানা থেকে তৈরি হবে জামার বোতাম ফোটো ফ্রেম সহ নানা জিনিস ধাপায় থার্মোকল প্রসেসিং ইউনিটের কাজ কীরকম এগোচ্ছে তা সম্প্রতি দেখে আসেন মেয়র কলকাতার যত জায়গা থার্মোকল আছে আমরা সেখানে নিয়ে যাচ্ছি থার্মোকলগুলোকে আর নিয়ে গিয়ে সেগুলিকে প্রসেস করে তার থেকে বিভিন্ন উৎপাদন হচ্ছে তো থার্মোকলের যে একটা সমস্যা আমাদের ছিল ল্যান্ড সাইডে পড়ে থাকতো বিভিন্ন জায়গায় পড়ে থাকতো আর সেটার থেকে একটা ওয়ে আউট মুক্তি আমরা ব্যবস্থা করেছি এটারও একটা ধরনের গ্র্যানুয়েলস তৈরি হচ্ছে সেই গ্র্যানুয়েলস থেকে আমি দেখেছি বোতাম তৈরি করছে বিভিন্ন প্রোডাক্ট এরা আবার তৈরি করছে ওই গ্র্যানুয়েলস দিয়ে ওটাকে ওরা গ্র্যানুয়েলসে পরিণত করে তারপরে তার থেকে বিভিন্ন বাই প্রোডাক্ট তৈরি করছে একদিকে প্লাস্টিক আর একদিকে থার্মোকল দুটোতেই বিপদ কলকাতা পুরসভার বিভিন্ন প্রসেসিং ইউনিট রয়েছে সেখানে ফেলে দেওয়া প্লাস্টিক থেকে নানা জিনিস তৈরি হয় কিন্তু সেখানে থার্মোকল প্রসেসিং এর কোনো উপায় নেই এই থার্মোকলের ব্যবহার দিনে দিনে বাড়ছে ইলেকট্রনিক গুডস বা গিফট আইটেমের প্যাকিং এর সঙ্গে সহজেই থার্মোকল ঢুকে পড়ছে বাড়িতে প্যাকিং খোলার পর থার্মোকল ফেলে দেওয়া হয় সেই ফেলে দেওয়া থার্মোকলেই বিপদ এই থার্মোকলগুলো সাধারণত পেট্রোল তৈরি হয় এবং সেটা কিন্তু স্টাইরিনের একটি যৌগ পলিস্টাইরিন দিয়ে তৈরি সুতরাং এটা আগুনের সংস্পর্শে এলে পরে যে ফিউমসটা তৈরি হচ্ছে সেটা কিন্তু কারসিনোজেন এবং সেটা যখন আমরা নিঃশ্বাস প্রশ্বাসের সাথে গ্রহণ করছি সেটা কিন্তু আমাদের নিউরো যে সমস্ত ডিসঅর্ডার্সগুলো গুলো সেখানগুলোর জন্য প্রচণ্ডভাবে দায়ী থাকে অ্যাজমাটিক কন্ডিশানস প্রচুর বাড়তে থাকে এবং ত্বকের চোখের অনেক সমস্যা আসতে পারে সুতরাং এটা নিয়ে পৌরসভার যে উদ্যোগটা সেটাকে স্বাগত জানায় এবং এটা যে রিসাইক্লিং করা হচ্ছে সেখান থেকে যে গ্র্যানিউমস তৈরি হচ্ছে এটাও রিইউজ হবে এবং এই উদ্যোগটা খুবই বান্ধব শহরকে দূষণমুক্ত করতে কলকাতা পুরসভার আরও বড় পদক্ষেপ